নিজের ব্যক্তিত্ব কিভাবে ধরে রাখবেন, জীবনে চলার পথে নিজের আত্মসম্মানের সাথে কিভাবে এগোবেন, তা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন শুনে নেওয়া যাক। কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল সেই মুহূর্তে সে রিসিভ করছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। 10-15 মিনিট বাদে আবার চেষ্টা করতে পারেন। কারো কাছ থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তারপরেও তাকে সময় মতো ফেরত দিন। টাকা ধার নেওয়ার সময় মুখে হাসি থাকে, কিন্তু সময় হয়ে যাওয়ার পরও টাকাটা আপনি ফেরত না দিলে যখন ঋণদাতা টাকাটা চায় তখন মুখটা শুকিয়ে যায়। এই জিনিসগুলো কখনোই করবেন না। তার সাথে সব সময় নমনীয় আচরণ করুন। এখনো বিয়ে করনি কেন, কিংবা একটা নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা থেকে বিরত থাকুন। যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে আপনি রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকের বিল পরিশোধ করলে কালকে আপনিও বিল পরিশোধ করুন। অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না। তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। কারোর সঙ্গে আপনি মজা করছেন, কিন্তু সে যদি সেটা উপভোগ না করে, তাহলে আপনার অবশ্যই সেই মুহূর্তেই থামা উচিত এবং কখনো এরকম আর করবেন না। কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয়, তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ কখনোই করবেন না। কারোর সঙ্গে কথা বলার সময় অযথা ফোন ঘাঁটবেন না। যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের কাজ করুন। কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়ে বোনের মোস্তানানোর কোনো মানেই হয় না। সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিস্কাওয়ালা কিংবা আপনার অফিসের বস। কারো বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে কখনোই সরাসরি প্রশ্ন করবেন না। কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন।
কারো কাছ থেকে কোনো কিছুতে উপকৃত হলে তার যথাযথ মূল্যায়ন করুন। বন্ধুত্বের ওপর সবসময় বড় কোনো আবদারের আশা করবেন না। সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবেন না। কারো দোষ জানা থাকলে তা গোপন রাখুন, অপপ্রচার করবেন না। কারো কোনো কিছু নিয়ে হিংসা করবেন না। নিজে চেষ্টা করুন, হয়তো আপনিও পারবেন। ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সাথে কারো মতের মিল না হলে অযথা তর্ক না করে তার সঙ্গ এড়িয়ে চলুন। বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে তার দোষ রটনা করবেন না। কাউকে কখনো খোঁটা দেবেন না। কোনো বিষয়ে কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে কখনোই তর্ক করবেন না। ছোট বড় কাউকে কখনো লজ্জা দিয়ে কথা বলবেন না। অন্য ধর্মাবলীদের তুচ্ছ করে কখনো কথা বলবেন না। আর শেষ এবং অতি মূল্যবান কথা, যে আপনার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যাবেন না। কথাতেই তো আছে, উলু বনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই। ভালো থাকবেন।